আবারও হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে। তো এবারের ভিডিওতে থাকছে ব্যতিক্রম কিছু কালেকশন। তো দেখতেই পাচ্ছেন আমাদের ব্যতিক্রম কালেকশনগুলো। এবারের ভিডিওতে থাকছে ব্যতিক্রম কালেকশন থ্রি পিস। তো থ্রি পিস অনেক কালারের দেখতেই পাচ্ছেন, বাটিক থ্রি পিসগুলো। এগুলো খুব ইউনিক ডিজাইন, খুব ইউনিক ইউনিক ডিজাইন, অনেক কালার আছে। তো দেখতে থাকুন আমাদের কালারগুলো। এগুলো আপনি পেয়ে যাবেন মৌচাক মার্কেটের পশ্চিম গলিতে। মৌচাক মার্কেটের পশ্চিম গলিতে এইসব কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন। তো বাটিকের কালারগুলো দেখতে থাকুন। এগুলো খুলে দেখলে আশা করি আরো ভালো লাগবে। ভিতরে অনেক ডিজাইন আছে, হয়তোবা এখানে পুরোপুরি ডিজাইনগুলো বোঝা যাচ্ছে না। তো দেখতে থাকুন ভিডিওটা, ভিডিওটা অবশ্যই স্কিপ করবেন না। এখানে কিছু খোলা আছে, দেখতে থাকুন। এই যে দেখেন, এই যে খোলাগুলো, এগুলো প্রাইস খুবই সীমিত। এগুলো আপনার 700-800 টাকা বা 1000 টাকা হলে এগুলো পেয়ে যাবেন। আর বাটিক যেগুলো আগে দেখাইছিলাম ওগুলো পেয়ে যাবেন আপনার 500 থেকে 600 টাকা এরকম প্রাইসের ভিতরে। তো দামি বাটিকও আছে, আবার এর চেয়ে কমেরও আছে, 300-400 টাকারও আছে। তো 300-400 টাকা আমাদের এখানে এগুলো চলে না। এগুলো পেয়ে যাবেন আপনার 1000 প্লাস। এই যেখানে কিছু দেখতেছেন এগুলো পেয়ে যাবেন আপনি 1000-1200 টাকার ভিতরে। তো অনেক সুন্দর সুন্দর এক্সক্লুসিভ ফেন্সি টাইপের অনেক সুন্দর সুন্দর ডিজাইনের থ্রি পিস এখানে পেয়ে যাবেন। এই যে দেখতেছেন এগুলো 500 করে বা 550 করে এরকম প্রাইজের ভিতরে এগুলো পেয়ে যাবেন, রেঞ্জের ভিতরে। এগুলো অনেক কালার আছে, এখানে আপনি লাইরা চাইলে দেখতে পারবেন, অনেক সুন্দর সুন্দর। এই যেগুলো দেখতেছেন এগুলো পেয়ে যাবেন আপনার 1000-1200 বা 1500-র ভিতরে এরকম প্রাইজের ভিতরে। তো এগুলো আপনি যখন এই যে দেখেন থ্রি পিসটা কত সুন্দর, এই যে দেখেন একটা। তো এগুলো আপনি যখন আপনি ক্রয় করতে যাবেন তখন দেখবেন আপনার কাছে উল্টাপাল্টা দাম চাইবে। যেরকম ধরেন আপনার 2000, 2500, 3000 এরকম প্রাইস দাম চাবে, কিন্তু এগুলো আপনার দরদাম করে আনতে হবে। যেরকম আপনি যখন বলবেন যে না বা 800, 1000 বা 500, 700 এরকম প্রাইস বলে আপনার আনতে, বিক্রি করে মানে আনতে হবে। ওরাও অনেক দাম চাবে দোকানদার। আর সাধারণত এগুলো আপনাদের ধারণাই থাকে যেগুলো কীরকম প্রাইস হতে পারে। তো এগুলো আপনাদের ধারণা দিয়ে লাভ নেই, কারণ আপনারা সবসময় কেনাকাটা করেন। তো দেখতে থাকুন ভিডিওটা, ভিডিওটা অবশ্যই স্কিপ করবেন না। আর যদি আমাদের চ্যানেলের ভিডিওগুলো আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে এরকম অনেক সুন্দর সুন্দর ইউনিক নতুন নতুন ভিডিওগুলো পাবেন। আর ভিডিওর কমেন্টে জানিয়ে দিবেন আমাদের ভিডিওগুলো কেমন লাগে বা ভিডিও কালেকশন কীরকম পেতে চান বা কীরকম ধরনের আপনার ভিডিও চান, তো ওরকম ভিডিও এই কমেন্টে জানিয়ে দিবেন। যেরকম টাইপের ভিডিও চাবেন ওরকম টাইপের ভিডিও দিব। এখানে সব রকমের এই মার্কেটের পুরো যত কালেকশন আছে সবগুলোর ছবি আপনাদের দিতে পারবো। সব কালেকশন, কখন কি কালেকশন লাগবে সব বলবেন, ওই ক্যাটাগরি ভিডিও আমি দিতে পারবো। তো যখন যেটা ভালো লাগবে ওটি দেখতে পারবেন। তো আপনাদের কমেন্টের উপরে ভিত্তি করবে যে কি কালেকশন দিব আমি। তো অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করুন আর কমেন্টস করুন। কালেকশন ভালো লাগলে অবশ্যই বলবেন যে হ্যাঁ ভাই আপনার কালেকশনগুলো খুব ভালো। এই যে মৌচাক মার্কেটে এই যে দোকানটা, চলে আসবেন এই দোকানে, এই পাশে পশ্চিম গলিতে ফার্স্ট দোকানটাই থ্রি পিসের। ভিতরে দেখবেন হলটা অনেক জায়গা আছে, ওই দোকানটাই বড় দোকানটা। দেখতেছেন এই যে থ্রি পিসগুলো দেখেন কত সুন্দর প্রিন্ট, দেখছেন নজর কাড়া প্রিন্ট। প্রিন্টগুলো দেখলে মনে হয় মন শান্তি। দেখতে থাকুন প্রিন্টগুলো। এই যে দেখেন একটা প্রিন্ট, একটা প্রিন্ট, কত সুন্দর সুন্দর প্রিন্ট। এগুলো সব ডিজিটাল প্রিন্ট।
এগুলো কোয়ালিটি সম্পূর্ণ। এই যে দেখেন বস্তায় বস্তায় আপনারা দেখতে পাচ্ছেন, বস্তায় বস্তায় এই যেগুলো দেখতেছেন এগুলো 650 টাকা, 550 টাকা করে। এগুলো একটু লো প্রাইজের ভিতরে। এই যে দেখেন থ্রি পিস, বাটিক থ্রি পিসগুলো, ওই যে উপরে যে থ্রি পিসগুলো দেখাচ্ছে ওগুলো সব মানে অনেক হিউজ কালেকশন। এগুলো মাথা নষ্ট করা কালেকশন। আপনি এখানে অনেক কালেকশন দেখতেছেন। এখানে আসলে আপনি কোনটা থুয়ে কোনটা নিবেন, কোনটা রাইখা কোনটা নিবেন, আপনি নিজেই ই হয়ে যাবেন, কনফিউজ হয়ে যাবেন। তো দেখতে থাকুন আমাদের কালেকশনগুলো। এই যে কালেকশনগুলো, এগুলো বাটিক থ্রি পিস, এগুলো যতগুলো দেখছেন সব বাটিক থ্রি পিস। এই নিচেগুলো আছে লোন থ্রি পিস, অনেক সুন্দর সুন্দর ডিজাইনের থ্রি পিসগুলো, কালার আছে হিউজ কালার। এগুলো খুলে দেখলে আপনার আরো ভালো লাগবে। এখন তো আমি খুলে দেখাচ্ছি না, কারণ অনেক ভিডিও তো। এই যে দেখেন আমার কাকার দোকানটা, চলে আসবেন এই কাকার দোকানে। তো দেখতে থাকুন আমাদের ভিডিওটা, যদি ভালো লাগে অবশ্যই চলে আসবেন মৌচাক মার্কেটের পশ্চিম গলিতে। গলিতে ঢোকার পরই বাম সাইডে বড় দোকানটাই থ্রি পিসের, এই দোকানটাই এটা।